আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের দোয়ায় তোমাদের এই বোনটিও খুব ভালো আছে। তো শীতের মৌসুম আসতে না আসতেই আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু বিবাহের আমেজ শুরু হয়ে যায়। এক এক বাড়িতে এক এক রকমের অনুষ্ঠান হয়ে থাকে। যাদের বাড়িতে বিবাহযোগ্য মেয়ে থাকে বা ছেলে থাকে তাদের নিয়েই কিন্তু বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়। তো আমাদের এলাকায়ও তার ব্যতিক্রম না। এদিকে কিন্তু বিয়ে কিন্তু অনেক মজার একটা জিনিস। আর গ্রামে কিন্তু বিয়ের আমেজ শুরু হলে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই এসে আনন্দ উল্লাস করে। আর বিয়ে মানেই কিন্তু আনন্দ উৎসব, এটাই কিন্তু সত্যি কথা। আর এই তো বিয়ের নিয়ম মেনে কিন্তু কনেকে ঘর থেকে কোলে নিয়ে তার দুলাভাই, যে মেজো দুলাভাই ছিল, সে কিন্তু কনেকে কোলে নিয়ে তারপর বাহিরে নামানো হচ্ছে holud দেওয়ার জন্য। আর আগের ভিডিওতেও কিন্তু আমি শেয়ার করেছিলাম যে এখানে যে holudগুলো বাটা হচ্ছিল, holud, মেহেদি পাতা, তারপর যে গিলা মেথি, তারপর যারও ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই বাটাবাটি করেছিল, সেটাও শেয়ার করেছিলাম আপনাদের সাথে। আর আমি কিন্তু প্রথমের ভিডিওটি বেশি বড় করিনি, আর যেহেতু বড় করিনি তার জন্য দুইটা পার্ট করেছিলাম। আবার আপনারা বলবেন যে এত বড় ভিডিও কেন করলাম, আবার বলবেন যে একই ভিডিও দিয়ে যে অনেকগুলো ভিডিও বানালাম, তার জন্য আসলে অল্প অল্প করে শেয়ার করলাম। আর গ্রামের ভিডিও মানেই যে বিয়ে, সেখানে কিন্তু অনেক অনেক রীতি নিয়ম পালন করা হয়। আসলে সেগুলো সব উঠানো হয়নি, অল্প অল্প করেই সব কিছু আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এই তো অনেক কিন্তু আনন্দ ফুর্তি করতেছে, আর কনেকে কিন্তু মাঝখানে রেখে তার বান্ধবীরা একটু নাচ গান করতেছে। আর গ্রামের বিয়ে মানেই তাকে আনন্দ দেওয়া হয় যাতে সে কোনো দুঃখ কষ্ট না পায়। আর আজকালকার দিনের মেয়েরা বা ছেলেরা তারা কিন্তু আমাদের মতো আগেরকার মানুষ নয়, তারা কিন্তু অনেক আধুনিক হয়েছে, আর তাদের কিন্তু মন খারাপ তেমন একটা হয় না। আর যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে তো সব রকমের আনুষ্ঠানিকতা পালন করতে হবে। আর কনের মুখের হাসি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর কনে কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই হাসতেছিল, আর কনেকে কিন্তু খুবই ভালো লাগছিল। আর আমার যে ছোট চ্যানেলটিতে যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে কিন্তু ভিডিও বানানোর প্রতি আমাদের আরও বেশি আগ্রহ জাগবে। আর একটি লাইক কিন্তু দিলে অনেক বেশি ভালো লাগে যে না ভিডিওতে একটি লাইক পেয়েছি বা একটি কমেন্ট পেয়েছি। আপনারা যদি ভালো মন্দ মিলিয়ে কমেন্ট করেন তাহলে কিন্তু বুঝবো যে না আমার ভিডিও করার ইচ্ছা বা আগ্রহ সেটা অনেক ভালো ছিল। আর ভালো ভালো কমেন্ট করলে কিন্তু ভিডিও দেওয়ার ইচ্ছাটা আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। আর যদি কোনো জায়গা থেকে কোনো ভুল ত্রুটি হয় সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। যেহেতু গ্রামের বিয়ে সেহেতু অনেক ভুল হয়ে থাকে, সেটা আসলে নিজের ভুল নিজে দেখতে পাই না। তো আপনারা যদি ভিডিওতে কমেন্ট করেন তাহলে খুবই ভালো লাগবে। আর এই যে দেখুন আমি একা কিন্তু ভিডিও করছি না, সাথে সাথে কিন্তু বাড়ির আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তারাও কিন্তু অনেকেই ক্যামেরা ধরে ভিডিও করছিল।
আর খুবই ভালো লাগছিল যে না, এই রকমের ভিডিও যে আমি একা করি না, সবাই কিন্তু ভিডিও বানায় আর সবাই কিন্তু মহা খুশি। কনেকে কিন্তু নিয়ে সবাই মাঝখানে রেখে তারপর সবাই কিন্তু তার বান্ধবীরা একটু নাচ গান করতেছিল। আর এই নাচটা কিন্তু বক্সের গানেই নাচ করছিল, সেটা আসলে আমি শেয়ার করতে পারিনি, মুখেই আসলে আপনাদের সাথে ভয়েস দিতেছি। আর এই যে আমি যে বিয়েতে এসেছিলাম, আমাদের পাড়া প্রতিবেশী বলতে পারেন, আবার ছোটোবেলার বান্ধবীর বোনের বিয়ে। আর আমার বান্ধবীকে কিন্তু শেয়ার করা হয়নি ভিডিওতে, সে কিন্তু অসুস্থ, আসলে তার বাচ্চা হবে তার জন্যই সে অনেক অসুস্থ ছিল, সেজন্য আসলে তাকে ওঠানো হয়নি।
হয় নাই।
আর আমিও কিন্তু ক্যামেরা বন্দি হইনি, যেহেতু আমি ক্যামেরাটা ধরে রেখেছিলাম তার জন্য।
হ্যালো। কি কি
আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন কিন্তু মেয়েকে উঠিয়ে নেওয়া হবে না, কয়েকদিন পর নেওয়া হবে, সে ভিডিওটাও আপনাদের মাঝে শেয়ার করব যদি আপনারা চান।
ক।
আর ভিডিও কেমন হয়েছে সেটা যদি জানান, তাহলে পরবর্তী ভিডিও যখন আমি ছাড়বো তখন আপনাদের আশাই ছাড়বো যে না, আমার যে যারা আমার ভিডিও দেখে, কমেন্ট করে, লাইক করে, যারা আমার বন্ধু আছে তারা কিন্তু আমার ভিডিও দেখার আগ্রহে আছে, তার জন্যই আসলে আপনাদের মতামত চাচ্ছি যে যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব।
না না, তো ওইটা হয় নাই। কি লেগে
আর এখন কিন্তু কনে নিজে নিজেই নাচ করছিল। আর এখনকার যুগের যে আধুনিকতার সাথে আর যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু সবাই চলে, সেটাই স্বাভাবিক।
আইলে এইটা খোঁচুলি না বড়ি।
আর কনে কিন্তু নিজে নিজেই নাচ করছিল তার বান্ধবীদের রিকোয়েস্টে, তারপর সে কিন্তু ভালোই নাচে।
ওই
আর আমাদের পাড়া প্রতিবেশীদের যখন বিয়ে হয় সে কিন্তু অনেক নাচ গান করে, আর সে কিন্তু সবাইকে আনন্দ দিয়ে রাখে।
হুম।
আর তার বিয়েতে কিন্তু সে নিজেই নিজেই নাচ করছিল, খুবই ভালো লাগছিল যে না, নিজের বিয়েতে আসলে কান্নাকাটি করার চেয়ে নিজের বিয়ে <laughs> নিজেই করা ভালো।
ও,
আর নিজে এই মুহূর্তটা কিন্তু কোনো মেয়ের জীবনে আর বারবার ফিরে আসবে না, মেয়েদের জীবনে কিন্তু এই একবারই প্রথমবার বলেন, সেটা কিন্তু এই একবারই মেয়েদের জীবনে আসে বিয়েটা।
তারা দেখলে কথা কই আজকাল।
আর প্রথম বিয়ে মানেই তো মানুষের জীবনে একটা অন্য রকমের আলাদা একটা অনুভূতি। তাই মেয়েটা কিন্তু খুবই ভালো নাচছিল, মাশাআল্লাহ ভালোই লাগছিল দেখতে, সবাই কিন্তু অনেক বেশি খুশি।
দেখলে কই ভিডিও। আচ্ছা।
আর আমার যে এই যে বান্ধবী ছোটোবেলার, তার কিন্তু বোনের বিয়ে হয়েছে আসলে গ্রামে, তো সেজন্য অনেক মন খারাপ ছিল। সবাই তাকে বুঝিয়ে শুনিয়ে রাজি করিয়েছিল যে না, যার যেখানে কপাল আর যার যেখানে ভাগ্যে লেখা সেখানেই যেতে হবে। যেহেতু আমরা শহরের মেয়ে, মোটামুটি হাতের নাগালেই সব কিছু পেয়ে থাকি, সেটাকেই আমরা আসলে শহর বলে থাকি। যেহেতু বাইরে কোথাও যেতে হয় না, কোনো কিছুর দরকার হলে আমাদের গ্রাম অঞ্চল মানে এরকমেরই, আমরা একটু গ্রাম সাইডে থাকি কিন্তু বাজার ঘাট বেশি দূরে না, আর শহরে বলতে পারেন স্কুল কলেজ যখন আমাদের এলাকায়, তখন কিন্তু আমরা সেটাকে শহর বলেই মনে করি। আর ওর বিয়ে হয়েছিল আসলে গ্রামে, তার জন্য অনেক মন খারাপ করছিল। তো তার বান্ধবীরা, তারপর যে পাড়া প্রতিবেশী আমরা বলেন যাই বলেন, তারা কিন্তু অনেক বুঝিয়ে শুনিয়ে তারপর মেয়েকে একটু সান্ত্বনা দিছি যে না, ছেলে যেহেতু চাকরি করে বা কিছু করে সেজন্য তাকে দূরে নিয়ে যাবে, কতদিনই বা শ্বশুরবাড়িতে থাকবা, যেহেতু জামাই চাকরি করে তার সাথে সাথেই থাকবা। আর তারপর মেয়ে একটু শান্তি মানে পেয়েছে। আসলে বোঝেনি তো যে শহরের মেয়েরা যখন গ্রামে বিয়ে করে যায় তারা কিন্তু সবটা আসলে সামলে মেনে নিতে নিতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর শহরের মেয়েরা কিন্তু গ্রামের কাজকর্ম একদমই জানে না। আস্তে আস্তে সব কিছুই শিখে যায়, কিন্তু একটু সময়ের দরকার হয়। আর যার যেখানে কপাল আর ভাগ্যে লেখা থাকে সেখানে যেতেই হবে, তার বাহিরে কিন্তু এক চুল পরিমাণও কিন্তু আগানো সম্ভব না। আল্লাহ যার যেখানে জুড়ি লিখেছে সেখানেই যেতে হবে। আর যেহেতু এই শীতের মৌসুমই কিন্তু গ্রামাঞ্চলের বিয়ে শাদী হয়ে থাকে, যেহেতু বর্ষাকালে হয় না, যেহেতু কাদা থাকে, তারপর বৃষ্টি কখন কোথায় কোন সময় চলে আসবে সেটা কিন্তু কেউই জানে না। তার জন্যই আসলে এই শীতের মৌসুমেই বিয়ে শাদী হয়ে থাকে আমাদের গ্রাম অঞ্চলে। আর এই তো সবে শুরু, এক এক করে কিন্তু অনেক কিন্তু বিয়ের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু আরও পাবেন সামনে।
মাশাআল্লাহ, কনে ভালোই নাচতে পারে।
আর এই তো মেয়ের নাচটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর এখন আবার মেয়ের বোন, তারপর যে মেয়ের কাজিনেরা তারাও কিন্তু একটু নাচছিল, যেহেতু হলুদের আগে এই সমস্ত রীতি নিয়ম এগুলো পালন করা হয়। আর বিয়েতে যত বেশি আনন্দ নাচ গান করা হয় তত বেশি মানে মেয়ে মনে হয় যে শান্তিতে থাকে, আনন্দে থাকে।
মেয়ের মা।
তারা আসলে গ্রামের মানুষরা এরকমেরই মনে করে যে তাকে আনন্দ দেওয়াটাই হলো মেইন কারণ। আর তা সে যত খুশি থাকবে ততই নাকি তার পরের বাড়িতে ওই রকমের খুশিতে থাকবে সব সময়। আর এই তো মা চাচিরা মিলেও অনেক নাচ গান করছিল, তারা তাদের মতো নাচছে যে গ্রামে যেরকমের নাচে মুখে গান গেয়ে। আর সেই গীতটাও কিন্তু আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। অনেকেই বলছিলেন যে আপু, মানে আমি শর্ট ভিডিও ছেড়েছিলাম তখন অনেকেই কমেন্ট করেছিলেন যে আপনাদের গীতগুলো আসলে অনেক সুন্দর হয়, তার জন্য আমি আগের ভিডিওতে এরকমের গীত ছেড়েছিলাম, আপনারা অনেকেই ভালোবেসে কমেন্ট করেছিলেন। আর এই তো তারা কিন্তু মুখে গান গাচ্ছিল, আবার বক্সও চলছিল, তাই জন্য আসলে স্কিপ করে গেছি, ফুল ভিডিওটা দেওয়া হয়নি। আর মাঝখান থেকে কিন্তু অনেক ভিডিও আমি করতে পারিনি, আসলে ভিডিওর পরিমাণ অনেক বেড়ে যাবে তার জন্য। আর যত বড় ভিডিও হয় আসলে দেখতে তেমন ভালো লাগে না, তার জন্য অল্প অল্প করে সব কিছু একটু একটু করে শেয়ার করলাম। আর এই তো সবাই মিলে অনেক আনন্দ করলাম, মজা করলাম। আর আপনাদের কোন কোন এলাকায় এরকমের বিয়ে হয় অবশ্যই কিন্তু ভিডিও ছাড়বেন বা কমেন্ট করে জানাবেন আপনারা কার কার মতো আমাদের মতো এরকমের মজা করেন কি না। আসলে গ্রামের বিয়ে মানি আর পোশাক আশাক দেখেই বুঝতে পারছেন যে গ্রামের মানুষরা সাদামাটাভাবেই তাদের জীবনযাপন, যার যে কর্মের অর্থ আছে সে সেরকমের ভাবেই আনন্দ ফুর্তি করে। আর এখনও কিন্তু আনুষ্ঠানিকতা শুরু হয়নি, যখন মেয়েকে উঠিয়ে নেওয়া হবে তখন আসলে সেরকমের আনুষ্ঠানিকতাভাবে পোশাক আদি পরা হবে। আর এখন যেহেতু গায়ে হলুদ মেয়েদের বাড়িতে বসে, তার জন্যই আসলে এরকমের অনুষ্ঠান তেমন একটা করা হয়নি, বাড়িতে বসে যেরকমের আনুষ্ঠানিকতা হয় সেরকমের করা হচ্ছে।
আর আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সামনেও কিন্তু আরও গীত আছে মুখে গাওয়া, যখন মেয়েকে তেলের মানে holud দেওয়ার জন্য, যে গোসল করানোর জন্য যখন নিয়ে যাওয়া হবে তখন কিন্তু বক্সটা ছাড়া হয়নি। আর তখন কিন্তু মুখে গান গাওয়াটাই তারা মনে করে যে অনেক বেশি ভালো, তার জন্যই সামনে কিন্তু মুখে গাওয়া অনেক গীত আছে, আর সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর অন্যদিকে কিন্তু মেয়েকে যে তেলই দেওয়া হবে, আমরা সাধারণত গ্রামের ভাষায় তেলই বলে থাকি, সেটার কিন্তু আয়োজন করা হচ্ছে। আর অন্যদিকে নাচের ভিডিও সেটাও শেয়ার করলাম, তো ফুল ভিডিও দেখবেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর এদিকে কিন্তু মেয়ের বান্ধবী আর কাজিনেরা মিলে একসাথে একটু ফটোশ্যুট করছে। আর এই মুহূর্তটা কিন্তু জীবনে একবারই আসে, বারবার কিন্তু আসে না, তার জন্যই আসলে তারা একটু।
না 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 না।
দেবে হাউসের বিয়া গো তোমারে, দেবে হাউসের বিয়া গো তোমার বড় সোনা পাইয়া গো তোমার বড় সোনা পাইয়া গো তোমারে, দেবে হাউসের বিয়া গো তোমারে, দেবে হাউসের বিয়া গো। নবীন গাছুরে বন্ধু আসু।
তো আসলে পুরো ভিডিওটি শেয়ার করতে পারলাম না, যেহেতু গোসল করাবে তার জন্য একটু ক্যামেরাটা সরিয়ে রাখলাম। আর এইদিকে মেয়ের মেঝো বোন আর মেঝো দুলাভাই একসাথে নাচ করছিল, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর অনেকেই নাচের ভিডিও দেখে অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন যে না, নাচগুলো খুব ভালো হয়েছে, তার জন্যই আসলে শেয়ার করলাম আপনাদের সাথে। আর যদি বক্সের গানগুলো শেয়ার করতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো, তাহলে বুঝতেন যে কোন গানে কোন নাচটা আসলে। আর তারা কিন্তু অনেক ভালোভাবেই নাচ করে, সেটা নাচের অনুমান দেখেই বুঝতে পারছেন। আর আপনারা যেহেতু ভালো ভালো কমেন্ট করেন তার জন্যই আসলে এগুলো শেয়ার করা, আর নয়তো করতাম না। যেহেতু ভালো ভালো শেয়ার মানে কমেন্ট করেন তার জন্য একটু একটু করে সব কিছু থেকে শেয়ার করলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের কাছে একটু লাইক পাওয়ার আশায় আমরা কিন্তু ভিডিওটা আপলোড করে থাকি। আর পরবর্তীতে কিন্তু আরও আরও অনেক অনেক ভিডিও রয়েছে বিয়ের, সেগুলো যদি আপনারা চান সেগুলোও কিন্তু শেয়ার করব। আর গ্রামের বিয়ে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে, আর নাচগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। সবাই কিন্তু একটু একটু করে নাচছিল, কেউ কিন্তু যারা কিন্তু নাচতে জানে তারা কিন্তু বসে থাকতে পারে না, তারা কিন্তু নাচ মানে গান বাজলেই তাদের মনে হয় যে একটু নাচ করি। আর গ্রামের বিয়ে মানেই নিজেরা নিজেরা অনেক আনন্দ উল্লাস করা, এটাই কিন্তু স্বাভাবিক।
আর সবশেষে।
আসলে একটা কথাই বলবো যে ভিডিও বানাতে কিন্তু অনেক অনেক বেশি সময় লাগে, কষ্ট হয়, পরিশ্রম হয়। আর আপনাদের সাথে আপনারা হয়তো মনে করছেন যে সামান্য 13-14 মিনিটের একটা ভিডিও, তাতে আর কি আসে যায়, কিন্তু যারা ভিডিও বানায় তারাই হয়তো বুঝবেন যে 13-14 মিনিটের ভিডিওটা বানাতে যে কতটা পরিমাণ কষ্ট। তো আজকে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।